বন্ধুরা, দেশে এখন যে পরিস্থিতি চলছে, পেশাগত দিকে যারা আছেন, অতীতে তারা দায়িত্ব পালন করেছে, এখন আরো বেশি দায়িত্ব পালনের, সজাগ থাকার, ঐক্যবদ্ধ থাকার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। বিএনপি মনে করে ডক্টর ইউনূস সাহেবের মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদের নির্বাচনটা ঐতিহাসিকভাবে সুসম্পন্ন হবে, কারণ ডক্টর ইউনূস নিজেই জাতির কাছে কথা দিয়েছেন তিনি একটি ঐতিহাসিক জাতীয় সংসদের নির্বাচন হয়। গত তিনটি নির্বাচন শেখ হাসিনা আত্মসাৎ করেছে, খুন করেছে, ধ্বংস করেছে। সেই ধ্বংসের স্তূপের উপরে গণতন্ত্রের পতাকা ওড়ানোর যে দায়িত্ব, সেই দায়িত্ব বর্তমান সরকার নিয়েছে। বিএনপি সেই সরকারকে সমর্থন জানিয়েছে। আমাদের সরকার প্রধান, সরকারের সহকর্মীরা বারবার উল্লেখ করেছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। তারপরেও বিশেষ বিশেষ মহল সেই ঘোষণাকে, সেই প্রতিশ্রুতিকে একটি ধোঁয়াশাপূর্ণ অবিশ্বাসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। কাছের লোক, দূরের লোক, সবাই সতর্কতা ছাড়াই ষড়যন্ত্রের যারা পারদর্শী তাদের ফাঁদে পা দিচ্ছেন। এই ষড়যন্ত্রের মূল উদ্যোক্তা আওয়ামী লীগ, যারা নির্বাচন কখনোই ক্ষমতায় থেকে সুষ্ঠুভাবে করতে পারেনি। আরেকটি ভালো নির্বাচন হোক এই দেশে, আওয়ামী লীগ এটা চায় না। চায় না বলে এই তিনটে খারাপ ইলেকশন করেছিল। হাসিনা গণহত্যাকারী, এ ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের মানুষ, বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ, এটা তারা জানে। বিদায়ের আগে, পালানোর আগে, লুকানোর আগে সে যেভাবে নির্বিচারে গণহত্যা চালিয়েছে, এটা তার বাবা শেখ মুজিবের পথ অনুসরণ করেছে। ৭২-৭৫ ৪০ থেকে ৫০ হাজার বিরোধী দলের নেতাকর্মী শেখ মুজিব হত্যা করেছিলেন। তারই উত্তরসূরি শেখ হাসিনা দীর্ঘ শাসনকালে ১০,০০০-এর উপরে, আর গত জুলাইয়ের আমাদের ছেলে মেয়ে দিকে জুলাই আগস্টে এই গণহত্যা ইতিহাসে ভয়ঙ্করতম গণহত্যা হিসাবে চিহ্নিত হবে। আর